His atrocities are shocking, even for a serial killer.
Hey, can you give me a ride?
বাইশে জুলাই উনিশশো একানব্বই, ঘড়িতে তখন রাত বারোটা বেজে পঞ্চান্ন মিনিট। আমেরিকার উইসকনসিন রাজ্যের মিলওয়াকি শহর। একটি অ্যাপার্টমেন্ট থেকে এক নগ্ন যুবককে হাতকড়া পরা অবস্থায় ছুটে আসতে দেখে পুলিশে খবর দেন কয়েকজন। পুলিশ এসে যখন সেই যুবককে আটক করেন, যুবকটি বারবার বলতে থাকে, এই অ্যাপার্টমেন্টে একজন সিরিয়াল কিলার আমাকে ধরে নিয়ে এসেছে মেরে ফেলার জন্য। পুলিশ সেই অ্যাপার্টমেন্টে প্রবেশ করে উদ্ধার করে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, কাটা মাথা, কঙ্কাল এবং রাসায়নিক দ্রব্য ভর্তি বেশ কিছু ড্রাম। স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল এখানে এক বিভীষিকাময় হত্যাকাণ্ড ঘটে চলেছে। ঘটনাস্থল থেকে পুলিশ আলামত হিসেবে উদ্ধার করে ভিকটিমের ছবি, হাতের ছাপ এবং ডিএনএ নমুনা। প্রতিটি আলামত বিশ্লেষণ করে বোঝা যায় অ্যাপার্টমেন্টের বাসিন্দা মধ্যবয়সী যুবক জেফরি ডাহমার এই ঘটনার মূল আসামি। জেফরি ডাহমারকে গ্রেপ্তার করার পর পুরো আমেরিকার জনগণ এক বিভীষিকাময় সত্যের মুখোমুখি হয়। তাদের সামনে আসে এক সিরিয়াল কিলারের গল্প, যে তার প্রথম শিকারকে খুন করে প্রায় তেরো বছর আগে। অথচ এর আগে কেউ ঘুণাক্ষরেও জানতে পারেনি এই মানুষরূপী দানবের অস্তিত্ব। দীর্ঘ এক দশকেরও বেশি পুরনো সেই রহস্যের অনুসন্ধানী প্রতিবেদন উপস্থাপন করব আজকের ভিডিওতে। ভিডিও শুরুর আগে ছোট্ট রিমাইন্ডার, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পাশে পাওয়াটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। প্রথমেই নজর দেওয়া যাক জেফরি ডাহমারের ব্যক্তিগত জীবনের দিকে। জেফরি লিওনেল ডাহমার, যাকে সবাই চেনে জেফরি ডাহমার নামে, উনিশশো ষাট সালের একুশে মে উইসকনসিনের মিলওয়াকিতে জন্ম নেওয়া জেফরি ছিলেন সাধারণ এক পরিবারের ছেলে। তার বাবা লিওনেল ছিলেন একজন রসায়নবিদ এবং মা জয়েস ডাহমার ছিলেন একজন রেডিওগ্রাফার। তার শৈশব ছিল এক অদ্ভুত বিচ্ছিন্নতায় ভরা। ছোটবেলা থেকেই তিনি প্রাণীচ্ছেদ করতে পছন্দ করতেন এবং পশু পাখির হাড়গোড় সংগ্রহ করতেন। তার বাবা মায়ের মধ্যে নিয়মিত ঝগড়া হতো এবং একসময় তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এই ঘটনা জেফরির মধ্যে এক গভীর মানসিক আঘাতের সৃষ্টি করে। হাই স্কুল জীবনে তিনি একজন বিচ্ছিন্ন এবং লাজুক ছাত্র ছিলেন। তার একমাত্র সঙ্গী ছিল অ্যালকোহল। অতিরিক্ত মদ্যপান এবং একাকিত্ব তাকে ধীরে ধীরে এক অন্ধকার জগতে ঠেলে দেয়।
কলেজে ভর্তি হওয়ার পর তার জীবন আরও বিশৃঙ্খল হয়ে ওঠে। তিনি পড়াশোনায় মনোযোগ দিতে পারেননি এবং প্রায়শই মদ্যপানে ডুবে থাকতেন। সামরিক বাহিনীতে যোগ দিলেও সেখানেও তিনি ব্যর্থ হন এবং তাকে বহিষ্কার করা হয়। এই সময় থেকেই তার মধ্যে মানুষের প্রতি এক অস্বাভাবিক আকর্ষণ সৃষ্টি হয়। তবে এতটা সাধারণ চেহারার আড়ালেও যে এক দানবের জন্ম হচ্ছিল সেটা জানত না কেউই। বাইরের এই লাজুক এবং শান্ত প্রকৃতির আড়ালে জেফ্রির ব্যক্তিগত জীবনে এক ভয়াবহ বিকৃতি লুকিয়েছিল। তার প্রথম হত্যাকাণ্ডটি ঘটান উনিশশো আটাত্তর সালে, যখন তার বয়স মাত্র আঠারো। স্টিভেন হিক্স নামের উনিশ বছর বয়সী এক যুবককে তিনি তার গাড়িতে তুলে নেন। জেফ্রি তাকে তার বাড়িতে নিয়ে যান এবং এক অস্বাভাবিক যৌন আকর্ষণ থেকে তাকে হত্যা করে। হত্যাকাণ্ডের পর জেফ্রি স্টিভেনের দেহকে টুকরো টুকরো করে কেটে ফেলেন এবং তার হাড়গুলো সংরক্ষণ করেন। এরপর থেকে তার মধ্যে এই বিকৃত বাসনা আরও জোরালো হতে থাকে। উনিশশো আটাত্তর থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত জেফরি ডাহমার মোট সতেরো জন পুরুষ ও কিশোরকে হত্যা করেন। তার শিকারদের মধ্যে ছিল বেশিরভাগই কৃষ্ণাঙ্গ, এশিয়ান এবং হিসপানিক পুরুষ। তিনি তার শিকারদের বেছে নিতেন গে বা সমকামী বারগুলো থেকে। বেশিরভাগ ক্ষেত্রেই তিনি তার শিকারদের তার অ্যাপার্টমেন্টে আমন্ত্রণ জানাতেন, যেখানে তিনি তার ড্রাগ দিয়ে অজ্ঞান করতেন এবং তারপর নৃশংসভাবে হত্যা করতেন। হত্যার পর তিনি তাদের দেহ কেটে টুকরো টুকরো করতেন, তাদের মাংস খেতেন এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ সংরক্ষণ করতেন। তিনি বিশ্বাস করতেন এভাবে তিনি তার শিকারদের নিজেদের অংশ করে নিতে পারবেন। তার এই বিকৃত বাসনা তাকে আরও উনিশটি হত্যাকাণ্ডের দিকে ঠেলে দেয়। ঘটনার দিন উনিশশো একানব্বই সালের বাইশে জুলাই ডাহমার সর্বশেষ শিকার ট্রেসি এডওয়ার্ডস, যিনি তার অ্যাপার্টমেন্ট থেকে পালিয়ে আসতে সক্ষম হন। ট্রেসি যখন পুলিশের কাছে অভিযোগ জানান, তখন পুলিশ জেফ্রির অ্যাপার্টমেন্টে প্রবেশ করে। পুলিশের তদন্তকারীরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করেই হতবাক হয়ে যান। ঘরের এক কোণে একটি ফ্রিজে পাওয়া যায় তিনটি কাটা মাথা, একটি ড্রামে অ্যাসিডের মধ্যে গলে যাওয়া মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ এবং আরও বিভিন্ন হাড়গোড় ও কঙ্কাল। এমনকি একটি ড্রিল মেশিনও পাওয়া যায়, যা দিয়ে ডাহমার তার শিকারদের মস্তিষ্কে ছিদ্র করতেন। জেফ্রি ডাহমারকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তিনি ঠান্ডা মাথায় তার সব অপরাধের কথা স্বীকার করেন। তিনি জানান, তার প্রথম শিকারের পর তিনি আরও ষোলো জনকে হত্যা করেছেন। তার স্বীকারোক্তি শুনে পুলিশ কর্মকর্তারাও স্তম্ভিত হয়ে যান। জেফ্রির এই নৃশংসতা দেখে সবাই হতবাক হয়ে যায়।
উনিশশো বিরানব্বই সালে জেফরি ডাহমারের বিচার শুরু হয়, ইতিহাসে যেটা পরিচিত the Milwaukee cannibal case নামে। ডাহমারের আইনজীবী দাবি করেন জেফরি একজন মানসিক রোগী এবং তিনি তার কাজের জন্য দায়ী নন। প্রসিকিউশন পক্ষ থেকে দাবি করা হয় জেফরি ঠান্ডা মাথায় এবং সচেতনভাবে এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছেন। দীর্ঘ পনেরো দিনের বিচার শেষে প্রমাণিত হয় Jeffrey Dahmer is guilty. তাকে পনেরোটি হত্যাকাণ্ডের জন্য পনেরোটি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, অর্থাৎ নয়শো চল্লিশ বছরের কারাদণ্ড। পরে তার আরও দুইটি হত্যাকাণ্ডের জন্য অতিরিক্ত কারাদণ্ড দেওয়া হয়। দোষী প্রমাণিত হয়ে জেফরি ডাহমার উইসকনসিনের কলাম্বিয়া কারেকশনাল ইনস্টিটিউশনে তার সাজা ভোগ করা শুরু করেন। কারাগারেও তিনি ছিলেন একজন বিচ্ছিন্ন মানুষ। অন্যান্য কয়েদিরা তাকে ঘৃণা করত এবং তার কাছ থেকে দূরে থাকত। উনিশশো চুরানব্বই সালের আটাশে নভেম্বর জেফরি ডাহমার এবং আরও দুই কয়েদি ক্রিস্টোফার স্কারভার ও জেসি অ্যান্ডারসনকে জেলের জিমনেশিয়াম রিপেয়ার করার জন্য নিযুক্ত করা হয়। ক্রিস্টোফার স্কারভার ছিলেন একজন সিজোফ্রেনিক রোগী এবং কিছুদিন আগে আরেকজন কয়েদিকে হত্যার অভিযোগে অভিযুক্ত ছিলেন। কাজ করার সময় সে জেফরি ডাহমারকে একটি মেটালিক বার দিয়ে আঘাত করেন। মাথায় গুরুতর আঘাতের কারণে জেফরি ডাহমার হাসপাতালে মারা যান। কথা আছে, পাপ কখনো ছাড় পায় না, তার ফল ভোগ করতেই হয়। জেফরি ডাহমারের জীবন ও মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, মানুষের মধ্যে যে কোনো সময় এমন এক দানবের জন্ম হতে পারে যা শুধু বিভীষিকা আর ধ্বংসের জন্ম দেয়। তিন দশক পরে এসে আজও তাই মনে প্রশ্ন জাগে, সত্যিই কি জেফরি ডাহমার ছিল গত দশকের সবচেয়ে নৃশংস নরখাদক? অবসর সময়ে আকাশের দিকে তাকিয়ে এই কথা চিন্তা করতে পারেন যে কেউ।